নমস্কার। প্রশ্ন হচ্ছে, bjp বিরোধী এই সমস্ত মানসিকতার রাজনৈতিক দলগুলি তাহলে কি ভারতবর্ষের সিংহাসনে বসতে চায়? bjp ছাড়া ভারতের বাকি রাজনৈতিক দলগুলির কথিত ধর্মনিরপেক্ষ রাজনীতি মাঝে মধ্যে দেশদ্রোহীদের জন্য সহায়ক হয়ে ওঠে। তারা নিজেদের ভোট ব্যাংক ভরাতে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের পর্যন্ত নাগরিকত্ব দেওয়ার পক্ষে সওয়াল করে। সিএএ নিয়ে ওই সমস্ত দলের বিরোধিতার উদ্দেশ্য হল যে কেবল হিন্দু, শিখ, জৈন নয়, পাশাপাশি রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদেরও নাগরিকত্ব দিতে হবে, তাতেই তাদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে। ওই সমস্ত রাজনৈতিক দলগুলির এই প্রকার বিষাক্ত চিন্তার প্রতিফলন ঘটেছিল দিল্লির বাটলা হাউস এনকাউন্টারের ঘটনাতে। বাটলা হাউস এনকাউন্টার মামলাটি ছিল দিল্লি পুলিশের একটি সন্ত্রাস বিরোধী সশস্ত্র অভিযান, যেখানে 2008 সালের 19শে সেপ্টেম্বর ওখলার জামিয়ানগরের বাটলা হাউস এলাকার একটি ফ্ল্যাটে লুকিয়ে থাকা ইন্ডিয়ান মুজাহিদ্দিন আইএম নামক সন্ত্রাসী সংগঠনের সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়। এই অভিযানে দুই সন্ত্রাসী খতম হয় এবং ইন্সপেক্টর মোহন চাঁদ শর্মার হত্যার দায়ে 2021 সালের 15ই মার্চ আরিজ খান ওরফে জুনাইদ নামে এক সন্ত্রাসীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাকি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়। কিন্তু দুঃখজনক ঘটনা হলো যে এনকাউন্টারে দুই সন্ত্রাসীর মৃত্যুতে সারা রাত অঝোরে কেঁদেছিলেন সোনিয়া গান্ধী। কংগ্রেস নেতা সালমান খুরশিদ প্রকাশ করেছিলেন যে রাজীব গান্ধীর মৃত্যুতেও সোনিয়া গান্ধী এতটা কাঁদেননি যতটা কেঁদেছিলেন ইন্ডিয়ান মুজাহিদ্দিনের দুই সন্ত্রাসীর মৃত্যুতে। পাশাপাশি এনকাউন্টারটি ভুয়ো বলে চিৎকার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল।